ব্রয়লার চিকেনটা কিন্তু রোজ রোজ একভাবে খেতে একদমই ভালো লাগে না, একটু ভিন্ন স্টাইল ভিন্ন স্বাদে কিন্তু খেতে সবারই মনটা চায়। আমি এমন একটা মশলার সঙ্গে আজকের এই রেসিপিটা শেয়ার করব, আশা করি আজকে আপনাদের ভালো লাগবে। যারা ব্রয়লার চিকেন একদমই পছন্দ করেন না তাদের জন্য কিন্তু এই রেসিপিটা অত্যন্ত মূল্যবান। আমি এখানে কিছু ব্রয়লার চিকেন নিয়েছি, আর চিকেনটা কিন্তু ধুয়ে পরিষ্কার করে নেওয়ার পরে একটি আমি লেবু নিয়েছি। লেবুটা কেটে কিন্তু সুন্দরভাবে রসগুলো চিপে দেওয়ার পরে আমি লেবুর খোসা সহ সামান্য লবণ দিয়ে কিন্তু সাইডে মেখে রেখে দিলাম দশ মিনিটের জন্য। এদিকে আমি নিয়েছি কিছু কাজু বাদাম আর পেঁয়াজ, কয়েকটা রসুনের কোয়া। এখন আমি সবকিছু কিন্তু হালকা ভেজে নিচ্ছি। লালচে কালার আসার আগে কিন্তু আমি পেঁয়াজ আর বাদামটা আমি উঠিয়ে নিব। এখন আমি এখানে দিচ্ছি কিছু গরম মশলা। গরম মশলা দেওয়ার পরে আমি ব্রয়লার চিকেনটা দিয়ে নিলাম। দিয়ে দিচ্ছি এখানে আমি দুটা টমেটো। টমেটোগুলো একটু আমি মাঝখান দিয়ে কেটে নিয়েছি। ব্রয়লার চিকেনটা থেকে কিন্তু অনেকটাই পানি বের হয়েছিল। পানিটা শুকিয়ে যাওয়ার পরে একটু আমি লালচে কালার করে ভেজে নিয়েছি। আর টমেটো দুটো কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ হয়েছে, আমি উঠিয়ে নিলাম ব্লেন্ডারের জায়গায়। আবারও আমি প্যানের মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ, দিয়ে দিচ্ছি এখানে আদা বাটা। যেহেতু আমি রসুনটা কিন্তু ব্লেন্ডার করে নিব মশলার সঙ্গে, তাই শুধু আদাটা দিয়ে দিলাম। দিচ্ছি এখানে স্বাদ মতো লবণ আর লাল মরিচের গুঁড়ো টেস্ট অনুযায়ী, পরিমাণ মতো হলুদের গুঁড়া, জিরা গুঁড়া একশো চামচ, ধনিয়া গুঁড়া একশো চামচ। সামান্য পানি দিয়ে কিন্তু আমি মশলাটা কষিয়ে নিচ্ছি যাতে মশলাটা পুড়ে না যায়। সেই ব্লেন্ডার করে মশলাটা কিন্তু আমি যেটা নিয়েছিলাম এখন দিয়ে দিচ্ছি। এই মশলাটা দিয়ে আপনারা যদি একবার এইভাবে টিপসটা ফলো করে ব্রয়লার চিকেন রান্না করে নেন, দেখবেন যে এর স্বাদ কখনোই কিন্তু ভুলতে পারবেন না। আর আমরা কিন্তু অনেকেই রান্না করি শুধু ভাবি যে ব্রয়লার চিকেন কেন স্বাদ হয় না। এইভাবে লেবু দিয়ে যদি আপনি রান্নার আগে একটু মেখে বা ধুয়ে নেন, দেখবেন যে এটাতে কিন্তু একটা কোনো ব্রয়লার ভাবের একটা গন্ধই থাকবে না। মশলাগুলো কষিয়ে নেওয়ার পরে কিন্তু আমি ভালোভাবে ব্রয়লার চিকেনটা কষিয়ে নিচ্ছি। আর কষানোর পরে এখানে আমি কিছু তরল দুধ অ্যাড করে দিলাম। দিয়ে দিচ্ছি এখানে আমি কিছু গরম পানি। পানিটা নেড়ে চেড়ে নেওয়ার পরে আমি এখানে দিয়ে দিচ্ছি সামান্য গোলমরিচের গুঁড়া। আপনাদের হাতের কাছে যদি গোলমরিচের গুঁড়াটা না থাকে তাহলে একটু ভাজা জিরা গুঁড়া বেশি করে দিয়ে নেবেন। এখন এটা আমি ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করে নিব। আর আপনারা চেষ্টা করবেন সব সময় ব্রয়লার চিকেনটা জানি ঝোলটা একটু কম থাকে, তাহলে দেখবেন যে স্বাদটা কিন্তু অটুট হবে। মাংসটা কিন্তু আমার প্রায় হয়ে গেছে। ঝোলের ঘনত্বটা দেখে হয়তো আপনারা বুঝতেই পারতেছেন। আমি উপর দিয়ে দিচ্ছি কিছু কাঁচামরিচ। কাঁচামরিচটা দিলে কিন্তু দারুণ একটা ফ্লেভার আসবে। আবারও কিছুক্ষণ আমি ঢাকনা দিয়ে রান্নাটা করে নেব। রান্নাটা করে নেওয়ার পরে আমি আপনাদের ঢাকনা সরিয়ে দেখিয়ে দিচ্ছি। এখন দেখুন যে মাংসটা থেকে কতটা সুন্দর একটা কালার এসেছে। আর এটা কিন্তু খেতেও অসাধারণ হয়েছিল। আপনাদের সাথে আমি সহজভাবে কিন্তু রেসিপিটা শেয়ার করলাম। আপনারা একটু ঝামেলা মনে হলেও এভাবে ট্রাই করে দেখবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন। রেসিপিটা যদি ভালো লাগে শেয়ার করে দিবেন। আর আপনি কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন তা মন্তব্য করুন, যাতে আপনাকে আমি ধন্যবাদ দিতে পারি। আশা করছি আজকের এই ব্রয়লার চিকেন রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো পর্যন্ত, আল্লাহ হাফেজ।